গ্রাম বাংলা সাপ্তাহিক ভিডিওর আজকের তৃতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। গত দুইটা ভিডিওতে আপনারা যথেষ্ট পরিমাণে ভালোবাসা দিচ্ছেন আমাদের, তো সেই ভালোবাসার উপলক্ষে মূলত আজকের এই তৃতীয় পর্বটি। আজকের এই তৃতীয় পর্বে আমরা যাচ্ছি জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিংনা ইউনিয়নের বারইপটল নামক একটি সাপ্তাহিক বাজারে। যে বাজারটি আয়তনে অনেক ছোট হলেও তার সৌন্দর্য কিন্তু অনেক সুন্দর। তো আজকে মূলত এই গ্রামীণ যে সাপ্তাহিক বাজারের সৌন্দর্য আছে, সেই সৌন্দর্যটাই আমরা পাখির চোখে দেখতে চলেছি। গ্রাম মানেই হচ্ছে সবুজে ঘেরা চারপাশ এবং গ্রামের সহজ সরল মানুষ। আর গ্রামের এই সহজ সরল মানুষগুলোকে যদি একসাথে দেখতে চান তাহলে আপনাকে যেতে হবে গ্রামের সাপ্তাহিক বাজারে। যে সাপ্তাহিক বাজারে গেলে আপনি দেখতে পারবেন চারপাশের অপরূপ সৌন্দর্য এবং গ্রামের সহজ সরল মানুষগুলোকে, যারা নিজেদের বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র কেনাবেচা করে এই সাপ্তাহিক বাজারে। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি এমনই একটি সাপ্তাহিক বাজারে, যেখানে গ্রামের সহজ সরল মানুষেরা নিজেদের প্রয়োজনীয় জিনিসপত্র কেনাবেচা করে সপ্তাহে একদিন। সপ্তাহের প্রত্যেক মঙ্গলবারে জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিংনা ইউনিয়নের বারইপটল নামক গ্রামে বসে এই সাপ্তাহিক বাজারটি। তবে এক সময়ের জমজমাট এই সাপ্তাহিক বাজারটি হারিয়ে ফেলেছে তার জৌলুস। সময়ের ব্যবধানে নাকি সবকিছুরই পরিবর্তন ঘটে, যার বাস্তব একটা প্রমাণ এই সাপ্তাহিক বাজার। একটা সময় বারইপটলের এই সাপ্তাহিক বাজারটি বাঁশ বিক্রির জন্য বিখ্যাত ছিল, তবে আজ সেগুলো শুধুই সোনালী অতীত। বাজারটি জৌলুস হারিয়ে ফেললেও বাজারকে কেন্দ্র করে হাজারো স্মৃতি বেঁচে আছে এখনো মানুষের হৃদয়ে। বৃদ্ধ থেকে আমাদের বয়সী অনেকেরই হাজারো স্মৃতি জড়িয়ে আছে এই বাজারের সাথে। অপরূপ সৌন্দর্য ঘেরা এই সাপ্তাহিক বাজারে ব্যক্তিগতভাবে আমার কত যে বিকেল কেটেছে তার কোনো হিসাব নেই। দাদার সঙ্গে এই বাজারে এসে কত কিছু যে বিক্রি করেছি সেই স্মৃতিগুলো আজ শুধু বারে বারে মনে পড়ছে। আমি জানি আমার মতো যারা এই ভিডিওটি দেখতেছেন তাদেরও অনেক স্মৃতি রয়েছে এই বাজারটিকে কেন্দ্র করে। বারইপটলের এই সাপ্তাহিক বাজারে এসে যদি কোনো কিছু বিক্রির সুমধুর স্মৃতি থাকে সেটা শেয়ার করতে ভুলবেন না। আমার শৈশবের প্রথম শহর এই বারইপটল। আমার পুরো শৈশবটাই কেটেছে এই বারইপটলকে ঘিরে। এখনো মনে পড়ে আমার সেই দিনগুলোর কথা। বারইপটলের এই সাপ্তাহিক বাজারে যাওয়ার জন্য বায়না ধরলে মা আমাকে বোঝাতেন বাজারে গেলে পুলিশ ধরবে, আর সেগুলো বিশ্বাস করে যখন বাজারে আসতাম তখন বাজারে এসে শুধু পুলিশ খুঁজতাম। আর এটা ছিল মূলত আমাকে বাজারে না নিয়ে আসার জন্য একটা কৌশল। আর এটা যতদিনে বুঝতে পারলাম ততদিনে আমি বড় হয়ে গেলাম।
সবুজে ঘেরা এই বারইপটল দেখতে খুবই সুন্দর। এই বারইপটল নিয়ে বলতে শুরু করলে আসলে কখনো শেষ হবে না। তবে কিছু স্মৃতি মনের মধ্যে রেখে আজকের এই ভিডিওটি শেষ করতে হচ্ছে। বাকি স্মৃতিগুলো নিয়ে আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।